ইল্লা যখন কেউ তাকবির পাঠ করে তালবিয়া পড়ে তো সূর্য যখন ডুবে যায় তখন তার পাপকে নিয়ে ডুবে এগুলো হলো তালবিয়ার ফলাফল সূর্য ডুবে গেলে আমার পাপকে নিয়ে ডুববে এ কথা মোহাম্মদ সাল্লা আলি সাল্লাম বলেন তার নাম তালবিয়া আউয়াকার সিদ্দিক রজিয়াল্লাহ তালা আনহ বলেন আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল আইউ আজ আফজাল সবচেয়ে উত্তম হজ কুম্পী তখন আল্লাহরনবী উত্তরে বললেন আল্লাহ হাজ্জ যাতে বেশি তালবিয়া আছে সেটা উত্তম আর যাতে বেশি কুরবানি আছে সেটা উত্তম বলেন তো আল্লাহরনবী হজ সফরে কয়টা কুরবানি করেছিলেন একশো এসবটিকে নিজে হাতে জমা করেছিলেন টাকা পয়সা আছে তার প্রমাণ এখানে হতে হবে একেবারে যা বাড়া যায় তাহলে ব্যাংকে জমা দিতে হবে তাহলে বেশ এইটা কিন্তু আপনার হজের সাথে লাগা আপনি বাধ্য আর যেটা বাড়িতে করছেন দিতে বলছেন এটা নেকি এখানে নেকি হওয়া না হওয়া পরে এখানে কুরবানি করতে হবে এটা আপনার হজের নিয়ম শেষে চলে এসেছে अमर राय रजी अल्लाह বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আত তলবিয়া الشعار للحج হচ্ছে হজের প্রতীক চিহ্ন আমি হজ করতে এসেছি তার প্রমাণ কি বলেন তো আমি লব্বাইক বলছি এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু বলেন কাজেই কথার শেষে চলে আসলাম লব্বাইক শুরু হয়েছে আজকে হোটেল থেকে বের হওয়ার সময় লব্বাইক হাজ্জান আমি হজর জন্য উপস্থিত এই যে লাভবায়ক শুরু হলো কোন সমস্যা যেন আমাকে লাভবায়ক থেকে বিরত রাখতে না পারে আমার চেষ্টা বহাল থাকবে মানুষ হিসেবে সশব্দে নিরবে নয় যতদূর পারা যায় আর এটা বন্ধ হবে দশ তারিখে বড় জামরাই পাথর মারার সময় শয়তান বলাটা ভুল হচ্ছে এটা হজরের নিয়ম প্রথম দিন ওর নাম হচ্ছে জামারাতুল কোবরা ওর নাম জামারাতুল আকাবা ওর নাম বড় জামারা বড় পাথর মারার জায়গা ওখানে শয়তান নেই তাই আমি খুব জোরে রাগ করে পাথর এটা এটা নয় হলো কি বিধান নিয়ম সাতটা পাথর মারব আল্লাহ হকবর বলে যখন আল্লাহ আকবর বলে মারলাম তখন তালবিয়া বন্ধ করে মারব তো তালবিয়া চালু হয়েছে আজ সকালে বন্ধ হবে কবে দশ তারিখ পাথর মারবো আল্লাহ হকবার বলে যখন এই যে ভিড়ের মধ্যে যাচ্ছে উঠছি ঠেলে কত সব সময় কি হবে চলতেই থাকবে আপনি মানুষ হিসেবে যতদূর আপনার সম্ভব অনুরোধ থাকছে এভাবে এ বাদাত করার জন্য আর একটা কথা থাকছে যে আগামীকালকে এমনিতে অনেক সময় আরো কথা বলবো তো ভুলে যেতে পারি সেই জন্য যেটা আকরামান বিন আবদুল সালাম বলেছেন

সবচেয়ে উত্তম তো আরাফার দিনের দোয়া ও খায়রু মাকুল দোয়া সবচেয়ে উত্তম যেটা আমি বলেছি আর সবচেয়ে উত্তম যেটা আমার পূর্বে সকল নাবি বলেছেন আল আমবিয়া মিন তার মানে আদম থেকে নিয়ে সব নবী এখানে উপস্থিত হয়েছে যদি কিছু চিনার থাকতো তাহলে দা আমরা চিনে বলতাম যে এখানে ইব্রাহিম ও মুহ হয়ে গেছেন কিন্তু এই তো নেই শুকরিয়া যে যখন আল্লাহ পরিস্থিতি যেন আমাদের তালবিয়া থেকে বিরত না রাখে আর মনের ভিতরে কারো ব্যাপারে আশেপাশে কে কি করলো কে পর্দা ঝুলালো কে ঝুলালো না কোনো প্রকার দুর্বলতা ভিতরে রাখতে হবে না সবার জন্য ক্ষমা চাতে সব মানুষগুলো এসেছে আল্লাহ তোমাকে সন্তুষ্ট করার জন্য এসেছে তুমি তাদের ভুল ত্রুটি মাফ করো আর সঠিক ভাবে তাদের হজটা করার কভিক দান করো তার জন্য যেন সহজ হয়ে যায় কথা শেষ করলাম আরে বলছে বলছে আচ্ছা কথা শেষ করে দিয়েছিলাম উনি বলছেন যে এগারো বারো জি এগারো তারিখে তিনটাতে মারতে হবে প্রথম দুইটাতে সরে গিয়ে হাত তুলে দোয়া করতে হবে পুলিশ আপনাকে ঠেলে নিয়ে যাবে যাক আপনি হাত তুলেই থাকবেন আর একবারে দ্বিতীয় জামরা পর্যন্ত হাত তুলেই থাকবেন ও ঠেলে নিয়ে যাক তারপর হাত বন্ধ করে দ্বিতীয় জামরায় পাথর মারবেন ও আল্লাহ আকবর বলেই আর পাথর সামনের দিকে গিয়ে মারিয়েন পিছন দিক থেকে না আপনি আগিয়ে যান শেষে দেখবেন ফাঁকা পাবেন তো দ্বিতীয় ধোয়া করবেন আর তৃতীয় পরের দিন হাত তুলে ধোয়া করতে হবে না দশ তারিখ করতে হবে না এগারো তারিখে করতে হবে না বারো তারিখে করতে হবে না তেরো তারিখে করতে হবে না কোনোদিনই বড় জামড়াই হাত তুলে ধোয়া করতে হবে না প্রথমটা এবং দ্বিতীয়টাই ছোট এবং মধ্যমটাই হাত তুলে দোয়া করবেন সরে গিয়ে রাসুলের সন্ন্যাত অনুযায়ী পাথর মারতে চাইলে যাওয়ার উঠার সময় বাম দিক দিয়ে উঠতে হবে রাসুল যখন পাথর মারিয়েছিলেন তখন বামে ছিল কাবা আর ডানে ছিল মিনা যদি আপনি রাসুলের মতো করে হবা ও পাথর মারেন তাহলে কোন দিকে উঠবেন বলেন তো দেখি বাম দিক দিয়ে উঠবেন উঠার সমাবে দুই দিকে মানুষ করছে শাসা শাসা শব্দ করছে আপনি যদি হু বা হু আসমের মতো করে পাথর মারতে চান বাম দিক দিয়ে উঠবেন তখন আপনি যখন পাথরটা মারছেন তখন বাম হাতের দিকে কি হবে কারা ঘর হবে আর ডান হাতের দিকে হবে আপাতত আজকের মতো এই মুহূর্তে কথা শেষ করলাম সদর লাই রহিলাম সেরকম আর এই খুব এর পরে আমরা দুপুরের খাবার খাবারের পর আপনাকে এখানে আসরের আজান পর্যন্ত যাকে